শীতের দিনে বাচ্চাদেরকে ঘুম থেকে ওঠানোটাই হচ্ছে সবচেয়ে বড় কঠিন কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো লামিসাকে আমি সকালে ঘুম থেকে ডাকছিলাম, যদিও এখন অনেক সকাল না, এগারোটা বেজে গেছে। তো আমি ঘুম থেকে উঠে নাস্তা করে নিয়েছি। তো যেহেতু লামিসার মামার বাসায় যাব, তো ওকে বলছিলাম যে চলো ভাইয়ার বাসায় যাব, তো অনেক খুশি হয়ে গেল। তো সাথে সাথে ঘুম থেকে উঠে গেছে। যেহেতু আগের দিন আমরা খালাদের বাসা থেকে বেড়ানোর পর বাসায় আসছি, তো রাতেও অনেক টায়ার্ড ছিল, তো সকালে অনেক দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠছিল না। যদিও আমিও অনেক লেট করে ঘুম থেকে উঠেছি। তো আজকে নাস্তায় ছিল পাউরুটি আর হচ্ছে নিউট্রেলা, যেটাও খুব পছন্দ করে। যেহেতু নাস্তা আজকে বানাতে পারিনি, তাই আজকে পাউরুটি দিয়েই কাজ চালিয়ে দিলাম। তো খাচ্ছিল আর কার্টুন দেখছিল। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এখানে বসে বসে কার্টুন দেখবে কম্পিউটারে, আর এখানে নাস্তা করবে, খেলা করবে, মানে সব কিছু ওর এই চেয়ারে বসেই করবে। তারপর আমি ওকে নাস্তাটা দিলাম যে তাড়াতাড়ি খেয়ে নাও, তারপর আমরা রেডি হয়ে মামার বাসায় যাব। ও বলতেছে হ্যাঁ ঠিক আছে তাড়াতাড়ি খেয়ে নেবে, এমনিতে এক ঘন্টা সময় লাগে ওর নাস্তা করতে। তারপর আমি ওকে গোসল করিয়ে দিলাম, গোসল করিয়ে তারপর রেডি করে দিচ্ছি, চুলগুলো মুছে দিচ্ছিলাম, যেহেতু চুলগুলো বড় একটু টাইম লাগে। তারপর আমিও রেডি হয়ে নিলাম, তারপরে এই তো আমরা বের হয়ে গেলাম। আজকের ওয়েদারটা একদমই অন্যরকম ছিল, সূর্যের কোনো দেখা নেই, বাইরে কোনো রোদ নেই, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, এরকম অন্ধকার হয়েছিল, কুয়াশা ছিল। কিন্তু বাইরে অনেক ঠান্ডা ছিল না, মানে অন্ধকার হয়েছিল, মনে হচ্ছে যে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু এতটা ঠান্ডা ছিল না, মানে এত বাতাস ছিল না। তারপর এই তো বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে গেলাম, আমরা বাড়ির সামনেই চলে আসছি। তো বাসে যেতে বেশি সময় লাগে না, হয়তো দুই তিন মিনিট টাইম লাগে। লামিসা তো সবার আগে দৌড়াচ্ছে, মানে ওর মামাতো ভাইয়ের সাথে ও খেলবে সেই জন্য সবার আগে চলে গেছে, আমার রেখে ওরা উপরে চলে গেছে। তারপর আমি তো বাসার মধ্যে ঢুকে গেলাম। তারপর লামিসা খেলা নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে ওর দুই ভাইয়ের সাথে, চিপ খাচ্ছে, চকলেট খাচ্ছে, খেলাধুলা করতেছে, মানে এখানে আসলে ওর আর কোনো কিছু খেয়াল থাকে না। তো এই তো লামিসা ওর ভাইদের নিয়ে খুব হ্যাপি, ওরা খেলতেছে, মানে অনেক দিন পর দেখা, কারণ পরীক্ষা শেষ হওয়ার পর আর আসা হয়নি। তারপর আমি ভাত নিয়ে বসলাম, তো আমি পালং শাক দিয়ে ভাত খাচ্ছিলাম। তো পালং শাকটা খুব ভালো ছিল, খুব ভালো লাগলো, অনেক দিন পর পালং শাকটা খেলাম। তো বাচ্চাদের স্কুল বন্ধ না থাকলে আসলে কোথাও যাওয়া হয় না, যেহেতু ফাইনাল এক্সাম শেষ, তো একটু বেড়াচ্ছি। তারপর আমি মিষ্টি কুমড়াটা নিয়ে নিলাম, মিষ্টি কুমড়ার তরকারিটাও খুব ভালো ছিল চিংড়ি মাছ দিয়ে। বাচ্চাদের একবার স্কুলে দিয়ে দিলে তারপরে আর বেড়ানোটা আসলে সম্ভব হয় না, কারণ ওদের ছুটি না থাকলে কোথাও যাওয়া যায় না। যেহেতু এখন ফাইনাল এক্সাম শেষ, তো এখন একটু লম্বা ছুটি আছে, তাই একটু চেষ্টা করছি ওকে নিয়ে বেড়ানো। তারপরে মুরগির মাংস নিয়ে নিলাম নতুন আলু দিয়ে, আসলে নতুন আলু খেতে আমার খুবই ভালো লাগে। তারপর আমি তো মাংস দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, আর সাথে ছিল কাঁচামরিচ। তো আজকের দিনটা ভালোই কাটলো, লামিসাও খুব এনজয় করলো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।